নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে নিম ঝোলের রেসিপি। নিম পাতা খাওয়াটা কতটা উপকারী আমাদের সবার জানা, কিন্তু তেতো ভাবের জন্য অনেকে খেতে চান না। আর এই রকমভাবে যদি রান্নাটা করেন তাহলে কিন্তু তেতোটাও অনেকটা কম লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিলাম গাজর, বরবটি, সজনের ডাঁটা, আর নিলাম কলা, বেগুন আর আলু। তার সাথে নিয়েছি কয়েক ডাল নিম পাতা। নিম পাতাগুলো আমি এইরকমভাবে ডাল থেকে একটু ছাড়িয়ে নেব। এই গরমে তেতো জাতীয় জিনিস খাওয়া কতটা উপকারী আমাদের সবার জানা। দেখুন সবগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এইগুলো এবার আমি ধুয়ে নেব। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য কিছু বড়ি। আজ আমি বাজারে যে বড়িগুলো কিনতে পাওয়া যায় ওই বড়িগুলোই ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু তেল, দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে নেব। আপনারা বড়িগুলো ভাজার জন্য আর একটু বেশি তেলেরও ব্যবহার করতে পারেন। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সব নামিয়ে নেব। আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নিম পাতাগুলো। নিম পাতাগুলো কম ফ্লেমে একটু সময় ধরে ভেজে নিলাম। দেখুন দেখেই বুঝতে পারা যাচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব নামিয়ে নেব। আপনারা চাইলে নিম পাতার পরিমাণটা একটু কমও দিতে পারেন, কিন্তু নিম পাতাটা খেতে আমার বেশ ভালোই লাগে, তাই আমি পরিমাণটা একটু বেশিই দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিলাম খুব সামান্য পরিমাণ গোটা জিরে। জিরেটা 20 থেকে 30 সেকেন্ড মতো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওই বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে বেগুনটা একটু ভেজে নেব। 4 থেকে 5 মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। বেগুনটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, তার সাথে দিয়ে দিলাম গাজর।
3 থেকে 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা কলা আর বরবটিগুলো।
দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য এগুলো ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেব।
সব সবজিগুলোই 5 থেকে 6 মিনিট ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। 6 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সজনের ডাঁটা আর একটা টমেটো দিয়ে সব কিছু ভালোভাবে আবার নাড়াচাড়া করে ভেজে নেব। সব সবজিগুলোই আমি আবার 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনটাও, দিয়ে নাড়াচাড়া করে নেব। হাফ ইঞ্চি আদা আর হাফ চামচ রাঁধুনি একসাথে নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা এই সবজির মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তার সাথে দিয়ে দেব খুব সামান্য লঙ্কার গুঁড়ো।
আর এই লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, কারণ তেতো জিনিসে ঝালটা খুব একটা ভালো লাগে না। মশলার সাথে সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য সবজিগুলো সব ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পর ঢাকাটা একবার খুলে নিলাম। সব কিছু সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা নিম পাতাগুলো। এই নিম পাতাগুলো দিয়ে ঝোলটা কিন্তু আমি ফোটাবো না, তাহলে কিন্তু তেতো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু ঘি। দেখুন রান্নাটা তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।